প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল আপনাকে ঈশ্বরের বাক্য গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করা। এখন আমরা গণনা পুস্তক থেকে আজকের দিনে আমাদের জীবনের জন্য বাস্তব আত্মিক বিষয়ে অধ্যয়ন করছি। গণনা পুস্তকের তেরোর অধ্যায়ে আমরা একটা আকর্ষণীয় বিষয় দেখতে পাই। এখানে আমরা দেখি যে তারা কনান দেশ সম্পর্কে জানতে সেখানে গুপ্তচর পাঠিয়েছিল। তারা বারো জন চর পাঠিয়েছিল সেই কনান দেশের প্রাথমিক পর্যবেক্ষণের জন্য। তাদেরকে সেই দেশ দেখতে পাঠানো হয়েছিল। তাদেরকে সেই দেশে বসবাসকারী মানুষজনের সম্পর্কে খোঁজ নিতে বলা হয়েছিল যে তারা কেমন, তারা সংখ্যায় বেশি না কম, তারা কি দুর্বল না সবল। তাদেরকে আরও বলা হয়েছিল যেন তারা দেখে সেই দেশ কি সুরক্ষিত না সেই দেশকে আক্রমণ করে সহজেই অধিকার করা সম্ভব। এই রকম সমস্ত খবর সংগ্রহ করার জন্য তাদেরকে পাঠানো হয়েছিল। যখন সেই বারো জন ফিরে এসেছিল, তারা সেই প্রতিজ্ঞার দেশ কতটা ফলোৎপাদী, কতটা উর্বর ছিল সে সম্পর্কে যথেষ্ট বর্ণনা দিতে পারেনি। তারা আঙুরের একটা বড় থোকা এনেছিল এবং সেটা এত বড় ছিল যে দুজন লোক সেটাকে বয়ে নিয়ে এসেছিল। ইহাই আমাদেরকে বলে যে সেই দেশ কতটা ফলোৎপাদী এবং কতটা উর্বর ছিল। কিন্তু তারা আরও বলেছিল যে সেখানকার লোকজন দৈত্যের মতো বড় বড় চেহারার এবং শক্তিশালী, তারা যুদ্ধেও বিশেষ পারদর্শী। এই বিষয়ে গণনা পুস্তকে আমরা দেখি লেখা আছে, তারা বলেছিল, তদ্দেশ নিবাসী লোকেরা বলবান ও তথাকার নগর সকল প্রাচীর বেষ্টিত ও অতি বৃহৎ, বিশেষত তথায় বীরজাত অনাকের সন্তান বীরদিগকে দেখিয়া আমরা আপনাদের দৃষ্টিতে ফড়িংয়ের ন্যায় এবং তাহাদের দৃষ্টিতেও তদ্রূপ হইলাম। কিন্তু এখানে আমরা আরও এক ধরনের বিবরণ দেখতে পাই। এখানে দেখি লেখা আছে, আর কালেব মোশির সাক্ষাতে লোকদিগকে ক্ষান্ত করণার্থে কহিলেন, আইসো আমরা একেবারে উঠিয়া গিয়া দেশ অধিকার করি, কেননা আমরা উহা জয় করিতে সমর্থ।
সেই বারো জন গুপ্তচরের মধ্যে শুধুমাত্র কালেব এবং যিহোশূয় সেই দেশ আক্রমণ করে অধিকার করার পক্ষে মত দিয়েছিলেন, বাকি দশজন এর বিপক্ষে মত দিয়েছিল। ঈশ্বর এই দুইজনের বিশ্বাস দেখে খুবই প্রভাবিত হয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের প্রত্যেকেই এই প্রান্তরে মারা পড়বে এবং আমি শুধু কালেব ও যিহোশূয়কে সেই প্রতিজ্ঞার দেশে নিয়ে যাব, কারণ তারা সর্বান্তঃকরণে আমাকে বিশ্বাস করেছে এবং অনুসরণ করেছে। এখানে ঈশ্বর বিশ্বাস বিষয়ে কতটা মূল্য দেন সেই বিষয়ে আমরা দেখতে পাই। যখন তিনি সেই দুইজন মানুষের বিশ্বাস দেখেছিলেন, তিনি বলেছিলেন, তোমরা ওই কুড়ি লক্ষ লোকের থেকে আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমার মনে হয় ইহা একটি বিশেষ আকর্ষণীয় বিষয়। পবিত্র শাস্ত্রে বিশ্বাস বিষয়ে বর্ণিত মহান চরিত্রগুলির মধ্যে কালেব ছিলেন অন্যতম। এই কাহিনীর একটা আকর্ষণীয় পরিণাম আমরা দেখতে পাই। যিহোশূয় পুস্তকের চোদ্দ অধ্যায়ে আমরা দেখি, প্রায় পঁয়তাল্লিশ বছর পরে সেই ইসরায়েলীয়রা যর্দন নদী পার হয়ে অবশেষে কনান দেশে পৌঁছেছে এবং তারা সেই হিব্রন শহরে উপস্থিত হয়েছে। যখন কালেব গুপ্তচর রূপে সেই হিব্রন শহরে গেছিলেন, তখন তিনি সেই শহরকে তার দেখা সবথেকে সেরা, সুন্দর ও মহান শহর রূপে চিন্তা করেছিলেন। কালেব সেই হিব্রন শহর সম্পর্কে খুবই উৎসাহী হয়েছিলেন। তিনি বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর তাদেরকে এই হিব্রন শহর দখল করতে সাহায্য করবেন। যখন তিনি মসিকে এই শহরের বিষয়ে তার মনোভাব বর্ণনা করেছিলেন, মসি তাকে বলেছিলেন, কালেব, আমরা যখন সেখানে পৌঁছাবো তুমি এই হিব্রন শহর দখল করবে এবং তা তোমারই হবে। প্রান্তরে চল্লিশ বছরের ভ্রমণের পরে কালেব সেই যিহোশূয়ের সম্মুখে উপস্থিত হয়েছিলেন, যিনি মসির অনুপস্থিতিতে তাদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন এবং তাকে বলেছিলেন, সদাপ্রভু আমারও তোমার বিষয়ে ঈশ্বরের লোক মসিকে যে কথা বলিয়াছিলেন তাহা তুমি জ্ঞাত আছো। আমার চল্লিশ বৎসর বয়সে সদাপ্রভুর দাস মসি দেশ অনুসন্ধান করিতে আমাকে প্রেরণ করিয়াছিলেন, আর আমি সরল অন্তঃকরণে তাহার নিকট সংবাদ আনিয়া দিয়াছিলাম। আর মসি দিব্য করিয়া বলিয়াছিলেন, যে ভূমির উপরে তোমার পাদবিক্ষেপ হইয়াছে সেই ভূমি তোমার ও চিরকাল তোমার সন্তানগণের অধিকার হইবে। আর এখন দেখো, অদ্য আমার বয়স পঁচাশি বৎসর। মসি যে দিন আমাকে প্রেরণ করিয়াছিলেন সেই দিন আমি যেমন বলবান ছিলাম অদ্যাপি তদ্রূপ আছি। যুদ্ধের জন্য এবং বাহিরে যাইবার ও ভিতরে আসিবার জন্য আমার তখন যেমন শক্তি ছিল, এখনও সেই রূপ শক্তিই আছে। অতএব সেই দিন সদাপ্রভু এই যে পর্বতের বিষয়ে বলিয়াছিলেন, এখন ইহা আমাকে দাও, সদাপ্রভু আমার সহবর্তী থাকিবেন এবং আমি তাহাদিগকে অধিকারচ্যুত করিব। তারপর যিহোশূয় সেই হিব্রন শহর কালেবকে সমর্পণ করেছিলেন এবং কালেব তাহা অধিকার করেছিলেন। এখানে আমরা কালেবকে একটি মহান ব্যক্তিরূপে দেখতে পাই। যখন সেই প্রান্তরে অন্যেরা এত বেশি বিলাপ করছিল, আর্তনাদ করছিল, বচসা করছিল যে ঈশ্বর সেই জ্বালাদায়ী সাপ পাঠিয়েছিলেন, তখন কালেব অন্যদের মতো ঈশ্বরের বিপক্ষে নালিশ জানাননি, কারণ তিনি সেই প্রতিজ্ঞার দেশের প্রতি দৃষ্টি নিবদ্ধ রেখেছিলেন।
যদি সেই সময় কেউ কালেবকে প্রান্তরের অভিজ্ঞতা বিষয়ে জিজ্ঞাসা করতেন, তাহলে আমার মনে হয় তিনি উত্তর দিতেন, আমি সেই সুন্দর শহর হিব্রনের বিষয়ে চিন্তা করছি, সেই দুগ্ধ মধুপ্রবাহী দেশের বিষয়ে চিন্তা করছি। কালেব কখনো এই দর্শন নষ্ট হতে দেননি। যখন সেই বারো জন গুপ্তচর ফিরে এসেছিল এবং তাদের পর্যবেক্ষণ বর্ণনা করেছিল, তাদের মধ্যে দশজনকে আমরা আজকের দিনে গড়পড়তা মানুষের মতো দেখতে পাই। তারা শুধু বড় বড় সমস্যা এবং বিভিন্ন ধরনের বাধার কথাই বলে। বেশিরভাগ সময় এই গড়পড়তা মানুষের কাছে যখন কোনো নতুন পরিকল্পনা দেওয়া হয়, যাতে বিশেষ করে বিশ্বাসে স্থির থাকার প্রয়োজন থাকে, তখন তারা এই ধরনের প্রতিক্রিয়াই জানায়। তারা বড় বড় সমস্যা এবং বিভিন্ন বাধার উপরেই বেশি জোর দেয়। তারা সর্বদা কেন এই পরিকল্পনার বাস্তব রূপায়ণ সম্ভব নয় সেই বিষয়ে যুক্তি দেখায়। কালেব এবং যিহোশূয়ের মতো মানুষেরা সমস্ত সমস্যা এবং বাধা থাকা সত্ত্বেও ঈশ্বরের দিকে দেখে, কারণ তারা জানে এই সমস্ত সমস্যা বাধা যত বড়ই হোক না কেন তাদের ঈশ্বর সেই সমস্ত কিছুর থেকে অনেক বড়। আজকের দিনে এদের মতো মানুষেরই বিশেষ প্রয়োজন। গণনার পুস্তক বলে যে ঈশ্বর এই দুজনকে সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করিয়েছিলেন, কারণ তারা বিশ্বাসে স্থির ছিলেন। গণনা পুস্তকের একুশ অধ্যায় আমরা আরেকটা আকর্ষণীয় বিষয় দেখতে পাই। এখানে আমরা দেখি সেই লোকেরা ঈশ্বরের বিরুদ্ধে এত বেশি নালিশ জানাচ্ছিল, বচসা করছিল যে ঈশ্বর জ্বালাদায়ী সাপ পাঠিয়েছিলেন যেন সেই সাপের দংশনে তারা মারা পড়ে। এখান থেকে আমরা বুঝতে পারি ঈশ্বর এই নালিশ বা বচসা করাকে কতটা ঘৃণা করেন। ইহা সর্বদা বিশ্বাসের বিরুদ্ধে কথা বলে। এরপর যখন অনেকে সেই সাপের দংশনে মারা পড়েছিল, ঈশ্বর তাদের প্রতি আবার দয়া করেছিলেন। তিনি মোশিকে বলেছিলেন, তুমি এক জ্বালাদায়ী সর্প নির্মাণ করিয়া পতাকার ঊর্ধ্বে রাখো, সর্পদষ্ট যে কোনো ব্যক্তি তাহার প্রতি দৃষ্টিপাত করিবে, সে বাঁচিবে। এদের মধ্যে অনেকেই বলেছিল, ইহা চিকিৎসা বিজ্ঞানের সমস্ত নিয়মকে অগ্রাহ্য করে। কিভাবে একজন সর্পদষ্ট মানুষ পিতলের তৈরি সাপ দেখে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারে? তারা অবিশ্বাস করেছিল এবং সেই সাপের দংশনে মারা পড়েছিল। কিন্তু তাদের মধ্যে অনেকেই বলেছিল, যদিও ইহা বিজ্ঞানসম্মত নয়, কিন্তু এখানে অন্তত একটা আশা আছে, আমি তো মারা যাবই এবং ইহাই আমার জীবনের জন্য একমাত্র আশা। সুতরাং যে কোনোভাবে তারা সেই বাসস্থানের কেন্দ্রস্থলে স্থাপিত পতাকার ঊর্ধ্বে সেই পিতলের সাপের কাছে এসেছিল এবং সেই দিকে দৃষ্টিপাত করেছিল এবং জীবন লাভ করেছিল। ইহা বাইবেলে বর্ণিত মহান অলৌকিক কার্যগুলির অন্যতম। যতক্ষণ না আমরা সাধু যোহন লিখিত সুসমাচারের তিন অধ্যায়ে পৌঁছাই, ততক্ষণ এই অলৌকিক কার্যটি আমাদের কাছে শুধুমাত্র পুরাতন নিয়মে বর্ণিত একটি অলৌকিক কাজ মনে হয়। যোহন লিখিত সুসমাচারের তিন অধ্যায়ে যীশু খ্রিস্ট এই অলৌকিক কাজের মধ্যে দিয়ে আমাদের কাছে একটি আবেদন রেখেছেন। এখানে আমরা দেখি যে যীশু খ্রিস্ট নিকোদিম নামক একজন যিহুদির অধ্যক্ষের সঙ্গে কথোপকথনের সময় তাকে বলেছেন, আর মসি যেমন প্রান্তরে সেই সর্পকে উচ্চে উঠাইয়াছিলেন, সেইরূপে মনুষ্যপুত্রকেও উচ্চীকৃত হইতে হইবে, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যোহনলিখিত সুসমাচারের তিন অধ্যায় চোদ্দ থেকে একুশ পদে আমরা যীশুখ্রিস্টের এই দৃঢ় মতবাদের ঘোষণা দেখতে পাই। এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন, সেদিন যেমন সর্পদষ্ট লোকেরা মসির তৈরি পিতলের সাপ দেখে জীবন লাভ করেছিল, তেমনি একদিন আমিও সেই ক্রুশের উপরে উচ্চীকৃত হবে এবং যখন লোকেরা সেই ক্রুশের দিকে দেখবে এবং বিশ্বাস করবে, তখন তারা তাদের পাপ থেকে রক্ষা পাবে। এই ক্রুশই হচ্ছে পাপ সংক্রান্ত সমস্যার ঈশ্বর প্রদত্ত একমাত্র সমাধান এবং আমি সেই একমাত্র ত্রাণকর্তা। যীশুখ্রিস্টের সুসমাচার বিষয়ে নতুন নিয়মে বর্ণিত ইহা একটি মহান দৃষ্টান্ত। এই দৃষ্টান্তের মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছেন তিনি কে ছিলেন এবং কেন তিনি এই জগতে এসেছিলেন। তিনি ছিলেন ঈশ্বরের একমাত্র পুত্র, ঈশ্বরের একমাত্র সমাধান এবং একমাত্র ত্রাণকর্তা। গণনা পুস্তকে বর্ণিত এই অলৌকিক ঘটনার সঙ্গে যীশুখ্রিস্ট একটি ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছেন। গণনা পুস্তকে বর্ণিত এই পিতলের তৈরি সাপের যে অলৌকিক ঘটনাটি, যা মসি ঈশ্বরের নির্দেশ অনুসারে সেই লোকেদের রক্ষা করার জন্য তৈরি করেছিলেন, তা যীশুখ্রিস্টের বিষয়ে একটি রূপক কাহিনী প্রকাশ করে। অনেকেই ইহাকে টাইপ বা প্রতীক বলে থাকেন। এই টাইপ শব্দটি গ্রিক শব্দ টুপস থেকে এসেছে। ইহা একটি ছোট্ট প্রতীক স্বরূপ যা আমারও আপনার জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে। আমি বিশ্বাস করি ইহাই হল গণনা পুস্তকের একুশ অধ্যায় বর্ণিত এই মহান অলৌকিক কার্যটির মূল উদ্দেশ্য। গণনা পুস্তকে আমরা অনেক রূপক সত্য দেখতে পাই এবং একই সাথে কিছু আকর্ষণীয় সত্যের দেখাও পাই। এখানে আমরা সেই আকর্ষণীয় বিষয় দেখি যে যখন সেই আবাসতাম্বুর নির্মাণ সম্পন্ন হয়েছিল এবং ঈশ্বরের প্রতাপ সেই তাম্বু পূর্ণ করেছিল এবং তাদেরকে ঐশ্বরিক নির্দেশের মাধ্যমে পরিচালনা দান করত, তখন কোন কোন ঘটনাগুলি ঘটেছিল। এখানে আমরা রূপক অর্থে দেখি আমাদেরকে ঈশ্বর কিভাবে পরিচালনা দান করে থাকেন। এখানে আমরা আরও একটি বিশেষ আকর্ষণীয় বিষয়, সেই মান্না এবং মাংসের বিষয় দেখি এবং দেখি কখন কিভাবে তারা মিশর দেশের আকাঙ্ক্ষা করেছিল এবং ঈশ্বর বলেছিলেন, তোমাদের যা ইচ্ছা তোমরা তাহাই পাবে। আমার মনে হয় এখানে আমরা একটা খুব সুন্দর এবং দৃঢ় আত্মিক আবেদন দেখতে পাই। ঈশ্বর আমাদের সমস্ত প্রয়োজন পূর্ণ করেন, কিন্তু যদি আমরা এমন কিছুর আকাঙ্ক্ষা করি যা আমাদের জীবনের বিরুদ্ধে যায়, আমাদের জীবনের জন্য তার ইচ্ছার বিরুদ্ধে যায়, তখন তিনি আমাদেরকে যদিও তা দিয়ে থাকেন, কিন্তু আমাদের প্রাণে ক্ষীণতা পাঠান। আরেকটি আকর্ষণীয় বিষয় হল, সেই বারো জন গুপ্তচরের মধ্যে মাত্র দুইজনের ঈশ্বরের উপরে বিশ্বাস ছিল, কিন্তু বাকি দশজন বিশ্বাস করতে ব্যর্থ হয়েছিল এবং প্রতিফলরূপে আমরা দেখেছি তারা সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেনি। তাদের সব প্রান্তরে পতিত হয়েছিল, তারা প্রত্যেকেই সেই প্রান্তরে মারা পড়েছিল। সর্বশেষ আকর্ষণীয় বিষয়টি হল, যীশুখ্রিস্টের সুসমাচার দৃঢ়রূপে এবং সম্পূর্ণ পরিষ্কারভাবে সেই পিতলের তৈরি সাপের অলৌকিক ঘটনার মাধ্যমে খুব সুন্দর দৃষ্টান্ত রূপে বর্ণনা করা হয়েছে।
সেই সর্পদষ্ট মানুষেরা যদি সম্পূর্ণ বিশ্বাসে সেই পিতলে তৈরি সাপের দিকে তাকাতো, তাহলে তারা মৃত্যুর হাত থেকে রক্ষা পেত। একইভাবে যীশুখ্রিস্ট সেই ক্রুশের উপরে উচ্চীকৃত হয়েছিলেন এবং যতজন সেই ক্রুশের দিকে, সেই উচ্চীকৃত যীশুখ্রিস্টের দিকে তাকাবে, তারা প্রত্যেকেই জীবন লাভ করবে, তারা পাপের দংশনে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। আজকে আপনার কাছে এটাই আমার প্রশ্ন, আপনি কি কখনো ক্রুশের দিকে তাকিয়েছেন যেখানে যীশুখ্রিস্ট উচ্চীকৃত হয়েছেন? আপনি কি বিশ্বাস করেন যদি আপনি ক্রুশের উপরে উচ্চীকৃত যীশুখ্রিস্টের দিকে তাকান, তাহলে আপনিও পাপের দংশনে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবেন? যীশুখ্রিস্টই হচ্ছেন সেই একমাত্র ত্রাণকর্তা এবং তিনি আপনাকে উদ্ধার করতে চান। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।